কিস্তিতে টিয়া আনিয়া ওয়ান আমি বিপদের মধ্যে পড়ছি, গোলামের ঘরে গোলামে টিয়াটা না দিয়া গেছে গা বাজারও, ওয়ান আমি কি করবো? কিরে, এটা জুতির মা দৌড় দিছে না? আজকে তাই কিস্তির টিয়া না দিয়া যাইব খুব।
ডালা ডালা অঙ্গের ডালা গো ডালা আমার।
এই জুতির মা, তোমার তিন সপ্তাহ টাকা বাকি আছে, এই সপ্তাহ নিয়া চার সপ্তাহের টাকা আমার কাছে নিয়ে আসো। আসসালামু আলাইকুম কিস্তিওয়ালা ভাই, কেমন আছেন? এই বেয়াদব মহিলা, ব্যবহার তো বালাই করেন, মুয়ার কথার করে জবানে ঠিক থাকে না। এই সপ্তাহ না এই সপ্তাহ এমনি টিয়া ঘুরান করে মানছে তো আপনারা হুদা দিছুস কি কয় না, সারা দেশের ফেসফুস লাগাইলেন। আসলে আপনি একটা ঝগড়াটি মহিলা। আমার টাকাটা নিয়ে এখন আসেন। এ তুবাস তুবাস কিস্তিওয়ালা ভাই, আপনি কেমনে এই কথাটা কইলেন? আপনি দেন তো সারাটা গ্রাম জুড়া জুতির মার মতো একটা সৎ মাইয়া আসেনি। আমি নইলে জামাইয়ের সংসারটা কেউ কথা লাইলে জামাই বেতন বানা দেখা একটু দেরি হইছে। আপনি কথাটা কইলেন কি? আপনাকে তো আমি খারাপ কিছু বলি নাই। আপনাকে ফোন দেই, আপনি ফোন রিসিভ করেন না, খালি ব্যস্ত খালি ব্যস্ত। কয় বেটার লগে কথা কোন? আপনার বাড়িতে এসে দুই একবার খুঁজা গেলাম, আপনারা তো পাইলাম না। এইভাবে কি মানুষের কিস্তির টাকা ঘুরায়? আনার বেলা তো বাপ জান ডাকিয়া দুলা ভাই ডাকিয়া আব্বা ডাকিয়া টেডা আনছেন, অন টেডা দেন না কেরে? আপনি বকা দেন আর যাই করেন, আমি কিন্তু রাগ করছি না। তবে একটা কথা কইম, মনে কিছু নিয়েন না। আপনার লাল শার্টটা কইলাম আমার জবর বালা লাগছে। কি বলতেছেন? আমার সত্যি সুন্দর লাগতেছে? আচ্ছা সমস্যা নাই, আপনি পরের সপ্তাহে টাকাটা দিয়ে দিন।
বিড়ি খাইয়া তুমি কুকুর কাশো, আমায় তুই অন্য মেয়ে কেন ভালোবাসো?
有人，有人。
কুকুর কাশো, আমায় তুই অন্য মেয়ে কেন ভালোবাসো?